আজকের এই সিস্টেমটা আপনারা দেখলে আপনাদের মাথা মাথা হ্যাং হয়ে যাবে, দুইশো পার্সেন্ট হ্যাং হবে, কারণ এই সুন্দরীটা এত পরিমাণ সুন্দর। আপনারা দেখেন কি করছে। এই যে এখন দেখেন ভাই কী পরিমাণ নীল, নীল হ্যাঁ নীল হ্যাঁ লাল হ্যাঁ। ভাই আমার দেখা এক সেকেন্ডের মধ্যে আমার পছন্দ হয়ে গেছে, এত পরিমাণ ফ্রেশ প্রোডাক্ট এই লোকটা কীভাবে রাখছে এই প্রোডাক্ট। তাও এটার সাথে কার্টুন আছে, প্যাকেট আছে, সব কিছুই আছে। সিস্টেমটা বয়স হচ্ছে প্রায় সাত থেকে আট বছর হয়ে গেছে, আট বছর দশ বছর বিশ বছর কিছু হয় না, কিন্তু ওই অনুযায়ী এই সিস্টেমটা এত পরিমাণ ফ্রেশ করে রাখছে যে আমার বলার বাইরে। আমি আসলে এক দেখাতে আমার পছন্দ হয়ে গেছে। এইসব প্রোডাক্ট কি ভাই কেউ মনে করেন যে রেখে আসে জীবন, ভাই আমি জিন্দিগি ধরে রেখে আসবো না, কারণ আমি বেশি টাকা হইলে আমি কিনে নিয়ে আসবো, কারণ প্রোডাক্টটা এইসব প্রোডাক্টগুলো সহজে পাওয়া যায় না, এত ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্টগুলো। আমি এটাকেও সেল করছি, সেখান দিয়ে ফ্রেশ পাইছি অনেক, কিন্তু এই প্রোডাক্টটা ফ্রেশ, সুপার ফ্রেশ যেটা বলে, একদম কার্টুন থেকে খুলে মনে করেন যে কার্টুন থেকে যদি আমি খুলে বের করে একদম গরম গরম যে সিস্টেমটা হচ্ছে এটা হচ্ছে দেখেন সেখানটা সিস্টেমটা গাড়িতে বসা রাখছে এটা। হ্যাঁ এই যে প্যাকেট প্যাকেট আছে, সবগুলো প্যাকেট প্যাকেটে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আমি নিয়ে চলে আসি এখন আমার দোকানের সামনে। দেখেন একদম যারা দেখতে পাচ্ছেন, আমি জানি না অনেকে দেখতে পাচ্ছেন কিনা, যে পেছনে একটা স্পিকার, সামনে একটা স্পিকার, দুইটা একদম নতুন। মানে পেছনের সাইডগুলো দেখলে বুঝতে পারবেন একটা সিস্টেমের যে আপনি কতটা ফ্রেশ সিস্টেম আপনি কিনছেন।